করতে যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়া মা, ওয়া মা, মিম নুন জের মিন, নুন সাকিন ইকফা দাল থাকার কারণে দাল বা জবর দাব, মাদ্দে আসর বামে সাকিন তাসদিদ যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত মাদ্দে লাজিম তারে কয়। বা জবর বা, দা বা, তা দুই জের তিন, দাব্বাতিন, দাব্বাতিন। ওয়ামা মিন দাব্বাতিন। ফালাম জের ফিল, ফালাম জের ফিল, হামজা র জবর আর, ضاد জের দি, ফিল আরদি, ফিল আরদি। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়ালা, ওয়ালা। প্রিয় দর্শক সবাই স্ক্রিনে ডবল টাচ করেন, চারশো একত্রিশ জন মানুষ সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন। মাত্র চল্লিশ জন লাইক দিচ্ছেন। এটা কোরআন শিক্ষা। আপনারা যত বেশি লাইক দিবেন, যত কমেন্ট করবেন, ততই আমাদের ভিডিওটা র্যাঙ্ক বাড়বে, আরও বেশি মানুষের কাছে ইউটিউব অ্যালগোরিদম পাঠিয়ে দিবে, আরও বেশি মানুষ কোরআন শিখতে পারবে, আল্লাহর কালাম শিখতে পারবে। আপনারা যদি চান যে কোরআন শিক্ষাটা আরও বেশি মানুষের কাছে পৌঁছাক, তাহলে অবশ্যই সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন এবং আমাদেরকে বেশি বেশি কমেন্ট করেন এবং প্রত্যেকে শেয়ার করার চেষ্টা করেন। যারা শেয়ার করতে পারেন শেয়ার করে দেন। জি কই ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ত খারা জবর ত, মাদ্দে আসর বাবে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা জের ই, ওয়ালা ত ই, র ইয়া দুই জের রি, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ওয়ালা তাইরি, ওয়ালা তাইরি। ইয়া জবর ইয়া, ত ইয়া জের তি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। র পেশ রু, ইয়াতিরু, ওয়ালা তাইরি ইয়াতিরু, ওয়ালা তাইরি ইয়াতিরু।
বাজের বি, জিম জবর যা, বি যা, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। বিজানা, বিজানা। হায়া জবর হাই, হাজের হি, বিজানা হাইহি, বিজানা হাইহি। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা। মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ইল্লা, ইল্লা। হামজা পেশ উ, মিম জবর মা, উমা, মিম দুই পেশ মুন, উমামুন। ইল্লা উমামুন, ইল্লা উমামুন। হামজা সা জবর, হামজা মিম জবর আম, হামজা মিম জবর আম, সা আলিফ জবর সা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম পেশ লু, আমসালু, কাফ মিম পেশ কুম, আমসালুকুম। ইল্লা উমামুন, ইল্লা উমামুন আমসালুকুম, আমসালুকুম। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ফা র জবর ফার, র ত জবর র ত, তয়ে যদি সাকিন হয় কল কলা করতে হয়। মা ফাররাত, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মা ফাররাতনা, মা ফাররাতনা। প্রিয় দর্শক, সবাই প্রশংসা করে যে অনেক ভালো পড়া, অনেক ভালো, কিন্তু নিয়মিত থাকে অনেক কম মানুষ। এবং যারা ভালো বলেন, আমি আশা করব প্রত্যেকেই আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করে দেন। আপনারা যদি শেয়ার করে দেন তাহলে তো আরও বেশি মানুষ কোরআন শিখতে পারবে। এখানে আপনাদের তো কোনো লস হবে না, অবশ্যই আপনাদের লাভ আছে। কারণ আপনার মাধ্যমে যে সকল ভাইয়েরা লিঙ্ক পাবে কোরআন শিখার, তারা যখন কোরআন শিখবে, তেলাওয়াত করবে, প্রতিটা হরফের সওয়াব তা আপনিও আপনার আমল নামে জমা হবে। শেয়ার করেন না, প্রত্যেকে আমাদের ভিডিওটা শেয়ার করে দেন, কেউ বাকি থাকবে না ইনশাআল্লাহ। সবাই আপনার ফেসবুকে, ইমোতে, হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিওটা শেয়ার করে দেন। আর কে কে শেয়ার করেছেন আমাদেরকে কমেন্ট বক্সে জানান। ফালাম জের ফিল, ফালাম জের ফিল, কাফ জের কি, তা খারা জবর তা, জবর যদি হয় এক আলিফ টানতে হয়। ফিল কিতা, বা জের বি, ফিল কিতাবি, ফিল কিতাবি।
মিম নুন জের মিং, নুন সাকিন ইকফা শিন থাকার কারণে শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইং, নুন সাকিন ইকফা সা থাকার কারণে মিং শাই ইং, মিং শাই ইং। সা মিম পেশ সুম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম জবর মা, সুম ই কই হামজা জের ই, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ইলা, সুম্মা ইলা, সুম্মা ইলা। রবা জবর রব, বা জের বি, রব্বি, হা মিম জের হিম, রব্বিহিম, রব্বিহিম। হা পেশ ইউহ, শিন জবর শা, ইউহশা। র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয়। ইউহশারুন, ইউহশারুন ইলা রাব্বিহিম ইউহশারুন। সুম্মা ইলা রাব্বিহিম ইউহশারুন। তারপর ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয়।